عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من ذرعه القيء فلا قضاء عليه ومن استقاء فعليه القضاء। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে যদি কোনো ব্যক্তি রমজান মাসে সিয়াম অবস্থায় উল্টি করে, বমি করে, তাহলে কি তাকে কোনো কাজা দিতে হবে, কাফফারা দিতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি উল্টি করে, বমি করে রমজান অবস্থায়, রমজানের সিয়াম অবস্থায়, সে সিয়াম করেছে, সিয়াম রয়েছে, ফালা কাদা আলাইহি, তাকে কাদা করতে হবে না, মানে সেই রোজাটাকেই সম্পূর্ণ করবে। হ্যাঁ, যদি সে বেশি কাতর হয়ে যায় তাহলে সে ভেঙে ফেলবে, তখন কাজা করবে সে। যদি ভেঙে ফেলে তাহলে সে কাজা করবে। ওমান ইস্তাকা ফাআলাইহিল কাদা, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে, মানে যেমন আঙুল ঢুকিয়ে দিয়ে, মুখে আঙুল ঢুকিয়ে বমি করলো, বা আরও অনেক পদ্ধতি রয়েছে যেগুলো মানে বমি করার বা উল্টি করার পদ্ধতি রয়েছে, সে যে কোনো একটা পদ্ধতিতে উল্টি করলো ইচ্ছাকৃতভাবে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাকে কাদা করতে হবে, তাকে কাদা করতে হবে।